একজন নাস্তিক, এরকম নাস্তিক ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময়ে এক নাস্তিক তখনকার খলিফা মাহাদিরের কাছে এসে বলতেছে, খলিফা মাহাদিরের কাছে এসে বলতেছে, নাস্তিক বলতেছে যে তোমরা যে কও আল্লাহ আছে, আল্লাহ একজন আছে, সৃষ্টিকর্তা একজন আছে, কোন সৃষ্টিকর্তা নাই, সৃষ্টিকর্তা একজন আছে, এটা আমি মানি। বলেন না, আমি মানি। এটা আপনাদের কথা না, ওর কথা। বলেন, আমি মানি সৃষ্টিকর্তা আছে, এটা আমি মানি না। চ্যালেঞ্জ দিলাম, পারলে আমারে বুঝাও, দেখাও সৃষ্টিকর্তা আছে, এটা আমারে এটাই চ্যালেঞ্জ গ্রহণ করো, কে আছে? উমাইয়া খলিফা মাহাদির তখন এই নাস্তিকের চ্যালেঞ্জটা নিলেন। রাজা বাদশাহ যারা আমির ওমারাদেরকে সাথে নিয়ে এবার বলতে লাগলেন, খলিফা মাহাদির বললেন, এর চ্যালেঞ্জটা মোকাবেলায় কাকে এখানে আনা যায়, কে গ্রহণ করবে? সবাই বলল, একজন আছে যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি পারবেন এই সমস্যার, এই নাস্তিকের চ্যালেঞ্জ মোকাবেলার জবাবটা দিয়ে দিতে। বলি আল্লাহু আকবার। এখন খলিফা করলেন কি, তিনি একজন লোককে পাঠালেন দূত হিসাবে ইমাম আবু হানিফার বাড়িতে। তখন বাগদাদের দাজলা নদী, নদীর এক প্রান্তে হচ্ছে খলিফা মাহাদিরের রাজপ্রাসাদ বা অবস্থান, অপর প্রান্তে অপর পাড়ে হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অবস্থান। তখন দূতকে সন্ধ্যার পরে ধরেন 8টার দিকে পাঠিয়ে দেওয়া হলো ইমাম আবু হানিফার কাছে। দূত গিয়ে সালাম দিল, সালাম দিয়ে ইমাম আবু হানিফাকে বলল যে আমাদের খলিফা মাহাদির আপনাকে সালাম জানিয়েছেন এবং এরকম এরকম একজন নাস্তিক, কয়েকজন নাস্তিক এসে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য আপনাকে স্মরণ করেছেন আমাদের খলিফা, আপনাকে যেতে হবে আমার সাথে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, যাও, তুমি আমার সালাম জানাও, খলিফাকে বলবা অপেক্ষা করার জন্য, আমি ইনশাল্লাহ যথাসময় চলে আসব। দূত এসে এবার খলিফাকে বলল যে ইমাম বলেছেন তিনি আসতেছেন, অপেক্ষা করবার জন্য তিনি আসতেছেন। সবাই অপেক্ষায় আছে। রাতের 11টা থেকে 12টা বেজে গেল, ইমাম এখনো আসতেছেন। বলেন, ইমাম এখনো আসতেছেন? এখন সবাই তো চিন্তা করলো, কি ব্যাপার, আমরা কি লজ্জিত হবো নাকি, আমরা কি চ্যালেঞ্জ মোকাবেলায় হেরে যাব নাকি, ইমাম যে আসতেছে না। রাতের 12টা বেজে গেছে। এদিকে নাস্তিকরা উদ্ধত্যপূর্ণ আচরণ করা শুরু করে দিল। তারা মনে মনে তারা বলে লাগলো, তোমাদের ইমাম তো আসবে না, এই চ্যালেঞ্জ নিতে পারবে না, এই চ্যালেঞ্জের মোকাবেলায় গ্রহণ করতে পারবে, এর জন্য আসবে না। কিন্তু দেখা গেল 12টা থেকে 12:30, 1টা বেজে গেল। 1টা যখন বেজে যাচ্ছে, ঠিক সেই সময় ইমাম আজম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আস্তে করে ওই কক্ষে প্রবেশ করলেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।
এবার খলিফা বলতেছেন, ইমাম, সেই 8টা বাজে দুধ পাঠালাম আর এখন আপনি আসলেন, এত দেরি, পথে কি কোনো সমস্যা হয়েছে নাকি হুজুর? কত নর্মতার সাথে ভদ্রতার সাথে বলতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর আমার দেশে কিছু নেতারা আছে, কিছু মসজিদ সভাপতি আছে, সেক্রেটারি আছে, মাদ্রাসার কিছু কমিটির দায়িত্বশীল আছে, হুজুর একটু দেরি করলে, ইমামের একটু দোষ পাইলে এত ভদ্রতা মানানোর সময় আছে নাকি? কথা বলে আছে না নাই? আর উনি খলিফা, উনি বলছেন, হুজুর পথে কি কোনো সমস্যা হয়েছে? 8টা বাজে দুধ পাঠালাম, অনেক দেরি হলো, কোনো সমস্যা? কত ভদ্রতার সাথে বলতেছে। এই ভদ্রতা এখন আমাদের সমাজের দায়িত্বশীলদের কাছ থেকে হুজুরা এই ভদ্রতার ব্যবহার পায় খুব কম, ঠিক না কথা? খুবই কম। অথচ আলেম ওলামাদের সাথে, ইমামদের সাথে, ওলামায়ে কেরামদের সাথে, তাদের সাথে ব্যবহারটা হবে সফট ব্যবহার, তাদের সাথে হবে খুব সুন্দর ব্যবহার। এটাই ইসলাম শিক্ষা দেয়। আমরা সেটা পাই না, আলেমরা সেটা পায় না। এজন্য আলেমরাও দায়ী কম না, কথা বলেন ঠিক কি না? আলেমরাও দায়ী আছে। আল্লাহ উভয়কে সঠিক সমাজ দান করুন, বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এবার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, হ্যাঁ সত্যি আমি একটু বিপদে পড়েছিলাম। কি বললো? আজকে এমন এক ঘটনা ঘটেছে যেটা আমার জীবনে ঘটে নাই। বলে কি কি ঘটনা? বলে আমি ঠিকই ঠিক সময় রওনা দিয়েছিলাম, কিন্তু আমাকে তো দাজলা নদী পার হতে হবে। আমি নদীর পাড়ে এসে দেখি কোনো নৌকা নাই, কোনো কিছু যাওয়ার ব্যবস্থা, কোনো ব্যবস্থাপনা নাই। তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছি কিভাবে যাব, এই নদী পার হব কিভাবে। হঠাৎ দেখলাম নদীর মাঝখানে কয়েকটা তক্তা বেশি উঠছে। তাকিয়ে দেখতেছি যে ওই তক্তাগুলো বেশি উঠার পরে পেরেক বেশি উঠতেছে। ওই পেরেকের সাহায্যে তক্তা একটার সাথে আরেকটা জোড়া লাগে একটা নৌকা হয়ে গেছে। এরপর ওই নৌকার মধ্যে কে যেন আলকাতরার প্রলেপ দিয়ে দিয়েছে। এরপর আমি দেখলাম যে এই নৌকাটা আমি যে পাড়ে আছি ওই পাড়ের দিকে মাঝি ছাড়াই আমার পাড়ের দিকে ছুটছে। আমি করলাম কি, নৌকাতে উঠে গেলাম, নৌকা আমাকে নিয়ে আমার স্রোতের বিপরীত দিকে আমাকে যেতে হবে। নৌকা আমাকে সে পাড়ে স্রোতার উল্টো দিকে আমাকে নিয়ে ছুটছে। পাড়ে যখন ভিড়ছে আমি নৌকা থেকে নেমে গেলাম পাড়ে। পাড়ে নেমে আমি যখন পিছনে তাকালাম যে নৌকা দেখি, নৌকাও নাই, মাঝিও নাই, কিচ্ছু নাই। এই চিন্তা করতেছে ওই পারে কতক্ষণ অপেক্ষা, এপারে এই চিন্তা, এভাবে করে আমার সময় অনেক কি দেরি হয়ে গেছে। এখন নাস্তিকরা বলতে লাগলো, আরে ইমাম সাহেব আপনি কি ডাইলখুর গাঁজাখুরের মতো কথা বলতেছেন? মিয়া সাহেব আপনারে মনে করছিলাম আপনি ইমাম সাহেব মানুষ, আপনার কিছু বুদ্ধি শুদ্ধি আছে, এখন দেখি তে পুরা মাথা কি গেছে।
সব গেছে। আপনি এগুলো ছোট বাচ্চাদের মতো কথাবার্তা বলেন, এগুলো কি কেমন? যে কোনো মাঝি নাই নৌকা চলে, মিস্ত্রি নাই, কাঠ মিস্ত্রি নাই নৌকা হয়ে যায়, এগুলো কেমন কথা বললেন? কোনো মিস্ত্রি ছাড়া নৌকা বানানো হয়ে যায় নাকি? কোনো মাঝি ছাড়া নৌকা চলে নাকি? আপনি এগুলো কেমন কথা বলেন? ইমাম আজম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, ও ভাই, তোমরা যে বলছো মাঝি ছাড়া নৌকা চলে না, মিস্ত্রি ছাড়া নৌকা বানানো যায় না, তোমরা যে বলতেছো নৌকা হয় না মিস্ত্রি ছাড়া, মাঝি ছাড়া নৌকা চলে কিভাবে? ও ভাইয়েরা বলো তো দেখি, তাহলে এই বিশাল নবমণ্ডল, বিশাল ভূমণ্ডল, নবমণ্ডল, এর পিছনে একজন মাঝি, একজন বানানেওয়ালা ছাড়া এই পৃথিবী চলে কি করে? আল্লাহু আকবার। এই প্রশ্ন যখন নাস্তিকদের সামনে থ্রো করলেন, নাস্তিকরা তখন কিতাবে আসছে, নাস্তিক একটা মাথাটা নিচের দিকে দিছে, কোন কিতাবে আসছে কয়েকটা নাস্তিক ছিল, এরা তখন সাথে সাথে পড়ে নিয়েছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন তারা কালেমা পড়ে ঈমান এনেছে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা বিশ্বাস করি রব একজন আছে। এজন্য আমরা আমাদের জীবন মরণ, আমাদের ইবাদত, আমাদের কোরবানি, সমস্ত স্যাক্রিফাইস, সমস্ত কিছু একজনকে উৎসর্গ করে দিলাম। বলুন তিনি কে?